খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে, একশো আটত্রিশটা পরিবারের পুনর্বাসন করতে পারবে না?
দিয়ে গেলে তো এতগুলো পরিবারে উনি থাকবে না, নিজের নিজের
করতে হবে। যদি এখানে না করে, আমি আপনাদের বলি, এখান থেকে আপনাদেরকে কলকাতায় নিয়ে যাব। কলকাতায় গিয়ে মুখ্যমন্ত্রী প্রয়োজনে বাড়ির সামনে আমরা বলবো, ঠিক আছে?
অধিকার ছেলে না পায়, মার অধিকার মা
কিন্তু যেখানে ডাকছে যাবেন, সই করার আগে দেখবেন কোথায় সই করছে। যদি পড়াশোনা একটু কম হয়, যে পড়াশোনা বোঝে তাকে দিয়ে বলবেন, মা বাপ কি লেখা আছে বুঝিয়ে দে তো।
একা একাই তো ঘরে ঢোকাচ্ছে, কাকাও ঢোকাচ্ছে।
কি বলছি বুঝতে পারছেন? যেখানে সেখানে সই করবেন না। সই করার আগে আপনি আপনার বিশ্বস্ত লোক যে মনে হবে যে আমাকে সঠিক বলবে, যদি আপনি পড়ে বুঝতে পারেন তো ভালো কথা, আর না বুঝতে পারলে যাকে মনে হবে যে এই লোকটা আমার সঠিক কথা বলবে তাকে ডাকবেন, বলবেন কি বলছিল বুঝিয়ে দাও।
হ্যাঁ, আর না পারলে
সই করবেন না, সইটা শুধু দেখে করবেন। কালকে এখানে আসবো বলে আমি কালকে রাত্রে আমার উকিলের সাথে কথা বলেছি যে এই মানুষগুলোকে কিভাবে বাঁচানো যায়। আমার তত টাকা নাই যে আমি সবাইকে ঘর করে জায়গা দিয়ে দিতে ক্ষমতা আমার নাই, কিন্তু কিভাবে বাঁচানো যাবে। উকিল সাহেব আমাকে যে যুক্তি দিয়েছে, কার কি ক্ষতি হয়েছে আপনার একটা লিস্ট করতে বললেন। তা আপনাদের বলে যাচ্ছি, কার বাড়ি গেছে, কার জায়গা গেছে।
নিম্বার আমাদের সাইডে সবসময় নিম্বার আছে, সবসময় বলেন বলেন।
শোনো না মা আমার, তোমাকেও বলছি তুমি একটু শুনে নাও, আপনারা একটু শোনো, যে আপনারা লিস্ট করে রাখুন।
হুম
এবার যদি পুনর্বাসন ঠিকঠাক না দেয়, চুপ করে বসে থাকলে তো হবে না। আপনাদের জন্য আমি আইনি লড়াই করব, মাঠে ময়দানে লড়াই করবো, আমাদের জেলা সভাপতিরা আছে, এটা বলে যাচ্ছি। বলছি বুঝতে পেরেছেন? আপনার যাদের
দাদা একটা কথা বলছি যে আজকে যারা কুড়ি জন কুড়ি জন করে যে ভিডিওতে ডাকছে, তাদেরকে আবার আজকে কুড়ি জন যাবে ডেকেছে, তো ওরা কি বলবো, ওরা কি যাবে?
হ্যাঁ যাক না, সবাই যাবে, কোনো জায়গায় আটকাবে না।
হ্যাঁ, সবাই যাবে।
যাক যাক, যে কি বলছেন আমি সব সব সত্যি কথা বলবেন, যতটুকু ছিল যা ছিল সত্যি কথা বলবেন।
হ্যাঁ, আমরা তো সত্যি কথাই বলবো
হ্যাঁ যে ফর্মটা দিয়েছে ওরা তিনটে অপশন ফাঁকা রেখেছে, যে যার কি ল্যান্ড ছিল ডিটেলস বলার জন্য, আর একটা হলো ইয়েস আর নো, কি পাট্টা পাবে, কি কারণে পাবে আর কি কারণে পাবে না, এই তিনটে অপশন এখন ফাঁকা রেখেছে। ঠিক আছে, তার জন্য ওদেরকে ডাকছে। হ্যাঁ ঠিক আছে, আপনারা যে আমার কাছে বক্তব্যটাই সঠিক কথা বলবেন, আপনার যতটুকু জায়গা ছিল, যা যে কটা ঘর ছিল সবটাই সঠিক বলবেন।
না, আমরা সত্যি কথা বলবো। হ্যাঁ, ততটাই বলবো,
আর আপনারা যে যার একটা লিস্ট করে কি ছিল না ছিল, আমাদের নাসিম সাহেব আপনার কাছে একটা লিস্ট আমি পরে নেবো, ওই যে একশো একশো আটত্রিশ আটত্রিশটা পরিবারের লিস্ট আমি পরে এনার কাছ থেকে নেবো।
মিথ্যা কথা কোনো বলবো ঠিক
যদি এখানে ঠিকঠাক করে হয়ে যায় তো ওয়েল অ্যান্ড গুড, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই।
হয়েছে না। হ্যাঁ
আমরা চাইবো কোনো বিতর্কে না গিয়ে যেন যাদের পদ্মার ভাঙনে বাড়িঘর তলিয়ে গেছে তাদের পুনর্বাসনের মাথার উপরে ছাতের ব্যবস্থাটা করে দেওয়া হোক।
হ্যাঁ, আমরা ওটাই চাই, ওটাই চাই।
যদি ছাতের ব্যবস্থা না করে এখানে কেউ ডিস্টার্ব করে, উনি তো আজ সই করবে না, আমি আপনাকে বলছি আপনি সই করবেন না, দুনিয়া হিলে যাবে, আপনি আপনার জায়গায় থাকবেন।
হুম, ঠিক আছে।
আপনি লোকাল জনপ্রতিনিধি, আমি আপনাকে এটা অনুরোধ করব। বাকিটা সরকারের ব্যর্থতা, আপনি আমার আপনার ঘর গেছে, সরকারের দোষ। আমি যেখানে স্কুলে আছি, আমরা আমার মায়ের বোনেরা এখানে থাকার নয় যে সেটা এখন যে মেয়েটা আজকে মাধ্যমিক পরীক্ষা দেবে তার ফিউচারটা খারাপ হচ্ছে সরকারের জন্য।
হুম,
দীঘাতে আপনার কি বলে ঢেউ উঠে আছড়ে পড়ে, তাও কিছু হয় না। আর এখানে গ্রামের মানুষ কলকাতা থেকে দূরে বলে কোনো খোঁজ নেবে না। বাঁদরামি ছুটাবো, এটা বাঁদরামি হচ্ছে, এই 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 বাঁদরামি ছুটাবো তার জন্য।
একটাই ঘরে মানুষ, একটাই ঘরে চারটে পাঁচটা।